যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে। এবারের পঞ্চম এবং শেষ শিখা মহেন্দ্রনাথ গুপ্ত, পরবর্তী অংশ। তোমার নিকট যে সমস্ত তাঁহার কথা আছে তাহা সবই সত্য। একদিন তোমার মুখে শুনিয়া আমার বোধ হইল তিনিই ওই সমস্ত কথা বলিতেছেন। প্রেরণাপূর্ণ অভয়দাত্রী জননীর এই আশীর্বাদ পত্রটি উল্লেখ করেই শ্রীমা 1910 সালের 27শে সেপ্টেম্বর তারিখে লিখেছিলেন, মা, ত্রয়োদশ বর্ষ পূর্বে যখন শ্রী শ্রী কথামৃত প্রণয়ন দুরূহব্রত তোমার অকৃতি সন্তান গ্রহণ করেছিল, তুমি আশীর্বাদ করিয়াছিলে ও অভয় প্রদান করিয়াছিলে। শ্রী শ্রী মায়ের এই আশীর্বাদ বজ্র ধারণ করেই মহেন্দ্র সন্দেহ দ্বিধার কুয়াশা ভেদ করে এগিয়ে চলেছেন। জয় মা, জয় মা, জয় মা।